কঠিনভাবে ফেঁসে গেলেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। সেনাপ্রধানের নির্দেশে তিনি গ্রেপ্তার হলেন। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
আমাদের অপরাধ হয়েছে, আমাদের উচিত ছিল কি জানেন, আমাদের সবচেয়ে বড় অপরাধ হয়েছে আমাদের এই আন্দোলন চলতে থাকতো।
এবার পদত্যাগ করতে যাচ্ছেন উপদেষ্টা নাহিদ আসিফ এবং উপদেষ্টা মাহফুজ আলম।
ছাত্ররা যেখানে লাফালাফি করতে আছে, এদের যদি দেশ চলে যায়, হাসিনা কি লুপ করছে, হাসিনা ডাবল লোক ছাত্ররা, হাসিনা তো কাপড় পরে গেছে, তোমরা কাপড় পরিয়াও দেখতে পারবে না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর সকল গোপন তথ্য ফাঁস হয়ে গেছে, যে কোনো সময় তিনি গ্রেপ্তার হতে পারে। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে সমস্ত তথ্য রয়েছে। একটি টকশোতে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ কথা বলতে বলতে তার সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন। তাছাড়াও সম্মানিত দর্শক মণ্ডলী, উপদেষ্টারা পদত্যাগ করতেছেন দেশ ছেড়ে চলে যাওয়ার জন্য। যাই হোক, আজকের এই ভিডিওটি দেখলে আপনাদের চোখ কপাল উঠে যাবে। ইতিমধ্যে কঠিন অ্যাকশনে যাওয়া শুরু করে দিয়েছেন সেনাপ্রধান। সম্মানিত দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওগুলো দেখে নেই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমাদের অপরাধ হয়েছে, আমাদের উচিত ছিল কি জানেন, আমাদের সবচেয়ে বড় অপরাধ হয়েছে আমাদের এই আন্দোলন চলতে থাকতো। এই যে আমরা দেখছি না গত মানে দেড় যুগের বেশি সময় বিভিন্ন আন্দোলন হয়েছে না, এই আন্দোলনের ধারাবাহিকতা চলা উচিত ছিল। এবং যারা অসহযোগিতা করছে, যারা অসহযোগিতা বর্তমানে করছে, তাদেরকে এই হিস্ট্রি মনে রাখবে, তারা হচ্ছে সবচেয়ে বড়, তারা হচ্ছে আমাদের সাথে বিট্রে করেছে। আমরা চুপ্পুকে সরাইতে চাইছি, রাজনৈতিক অসহযোগিতা। ৭২ সংবিধান নিয়ে আমরা কথা বলেছি, সেখানে রাজনৈতিক অসহযোগিতা। আমরা সেখানে হচ্ছে প্রক্লেমেশন নিয়ে কথা বলেছি, অসহযোগিতা। আমরা রিফরমেশন নিয়ে কথা বলছি, সেখানে অসহযোগিতা। দেখেন, এই বলেন তো, এই সরকারের সবচেয়ে বেশি, সবচেয়ে প্রথম সুবিধাভোগী কারা? এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম এবং প্রধান সুবিধাভোগী
সুবিধাভোগী তো সবাই ভাবে যে সমন্বয়করা।
নো, প্রথম, এটা ন্যারেটিভ, এটা পারসেপশন।
সাধারণ মানুষের কথা যদি বলি, এখন ব্যর্থতা যে
এই সরকারের প্রথম এবং প্রধান সুবিধাভোগী হচ্ছে আমরা। আমরা প্রথম, ওরা নিচে
সেটা তো অফিসিয়ালি ঠিক আছে, সেই আমলাদেরকে সুবিধা কারা দিয়েছে? Hasnat Abdullah, be transparent, be transparent.
ওরা
সাধারণ মানুষের পারসেপশন থেকে আমি বলছি, আপনারা সরকার চালাচ্ছেন, বিএনপি আপনাদেরকে দায় দিচ্ছে, জামাত ইসলামী বলছে আপনারা সরকার চালাচ্ছেন, আপনারা এটা করতে পারছেন না, ওটা করতে পারছেন না। What is the problem? What is the problem? প্রবলেমটা হলো যে আপনারা সঠিকভাবে এই যে কথাগুলো বললেন, এগুলো তো অফিসিয়াল বিষয়। আমি তো আর কোনো আমলাকে বের করে দিতে পারবো না, মেজর রেজা কিন্তু বের করে দিতে পারবো না। একটা সরকারের সেই সক্ষমতা আছে, সে সরকার কি সক্ষমতা নিয়ে কাজ করতে পারছে কিনা? Be bold please. আমরা চাই
নো, না, সরকার যদি সক্ষমতা নিয়ে কাজ করতে পারতো, সরকার যদি রেভলিউশনারি স্পিরিট ধারণ করতে পারতো, তাইলে এই যে আওয়ামী লীগ এখন আর পালন করতে পারতো।
এই সরকার, তার মানে এই সরকারকে আপনারা সমর্থন করছেন, আপনাদের পছন্দ না, আপনি কাজকর্ম যা করছে সরকার আপনারা পছন্দ করছেন না, সমন্বয়ক হিসেবে আপনি পছন্দ করছেন না, তাহলে কাদের সমর্থনে এই সরকার রান করছে?
দেখেন আমরা দেখেন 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 এই সরকারের, দেখেন এই সরকারের সদিচ্ছা, এই সরকারের আপনি প্রত্যেকটা ইনিশিয়েটিভে দেখেন আপনার রাজনৈতিক অসহযোগিতা ছিল।
কে রান করছে? তারা কিভাবে রান করছে?
এই সরকারের প্রত্যেকটা ইনিশিয়েটিভে আপনার রাজনৈতিক অসহযোগিতা। আমরা যখনই বলেছি, আমরা একটা জিনিস খেয়াল করেন, খুব স্পষ্টভাবে খেয়াল করেন, আমরা চুপ্পুকে সরাইতে চাইছি, রাজনৈতিক অসহযোগিতা। ৭২ সংবিধান নিয়ে আমরা কথা বলেছি, সেখানে রাজনৈতিক অসহযোগিতা। আমরা সেখানে হচ্ছে প্রক্লেমেশন নিয়ে কথা বলেছি, অসহযোগিতা। আমরা রিফরমেশন নিয়ে কথা বলছি, সেখানে অসহযোগিতা। আপনি সব জায়গায় যখন একটা গভর্নমেন্ট, Government can not.
একটু একটু, তার মানে BNP বাধা দিয়েছে, আপনারা করতে পারেন, সরকার করতে পারেন, তার মানে বিএনপি তো শক্তিশালী, সরকার তাহলে আছে কেন? সরকার সরে যাক।
আপনি দেখেন এখানের প্রত্যেকটা জায়গায় যখন রাজনৈতিক অসহযোগিতা তৈরি হচ্ছে, একটা আপনার এই যে সিভিল সোসাইটিতে এক ধরনের আওয়ামী সিম্প্যাথি ক্যাম্পেইন চালু হয়েছে, মিডিয়াতে আওয়ামী সিম্প্যাথি ক্যাম্পেইন চালু হয়েছে, এবং ইন্টেনশনালি ভাই আমাদের অপরাধ হয়েছে। আমাদের উচিত ছিল কি জানেন, আমাদের সবচেয়ে বড় অপরাধ হয়েছে আমাদের এই আন্দোলন চলতে থাকতো। এই যে আমরা দেখছি না গত মানে দেড় যুগের বেশি সময় বিভিন্ন আন্দোলন হয়েছে না, এই আন্দোলনের ধারাবাহিকতা চলা উচিত ছিল। এবং যারা অসহযোগিতা করছে, যারা অসহযোগিতা বর্তমানে করছে, তাদেরকে এই হিস্ট্রি মনে রাখবে, তারা হচ্ছে সবচেয়ে বড়, তারা হচ্ছে আমাদের সাথে বিট্রে করেছে, তারা বিট্রে করেই যাচ্ছে। এবং আজকে আমাদেরকে এটা স্বীকার করতে হবে, এটা আমরা একটা জেনারেশনাল কনফ্লিক্টের মধ্যে আছি। একটা জেনারেশনাল কনফ্লিক্টের মধ্যে আমরা দেখছি যারা প্রবীণ রাজনীতিবিদ, যারা অভিজ্ঞতা সম্পন্ন রাজনীতিবিদ, যারা দীর্ঘ সময় অত্যাচার নির্যাতনের মধ্যে দিয়ে গিয়েছে, অত্যন্ত দুঃখজনক বিষয়, তারা এই নির্যাতনগুলো মনে রাখে নাই, বরং তারা ইলেকটোরাল বেনিফিটের দিকে এখন যাচ্ছে। ইলেকটোরাল বেনিফিট অর্থাৎ আমি যদি কাউকে
আপনারা ব্যর্থ হলে, সরকার ব্যর্থ হলে ইলেকট্রাল বেনিফিট তো যাবে, স্বাভাবিক। এই সরকার সফলতাটা কোথায়?
না দেখেন আপনি আপনি ভাই
অর্থনীতিতে না ব্যবসায়, প্রত্যেকটা জায়গাতে। কিন্তু এখন কথা হলো আপনাদের উপরে দায়টা আসছে, সে জায়গাতে এই যে আপনিও পাল্টা প্রশ্নগুলি করলেন, এখন প্রশ্ন হলো এই সরকার আসলে কাদের কাছে জবাবদিহি করে, এই সরকার কারা রান করছে, কাদের দ্বারা সরকার পরিচালিত হচ্ছে, এই সরকার তো আছে।
এই সরকারে সবার প্রতিনিধি রয়েছে।
আপনারা কতটুকু এই সরকারকে প্রশ্ন করতে পারছেন? এই দায় কি আপনারা অনুভব করেন কিনা যে কোনো কারণে এই সরকার ব্যর্থ হলে তাহলে আপনারা ব্যর্থ, পুরো আন্দোলন ব্যর্থ, সবকিছু ব্যর্থ হবে, সেখানে সরকারকে
দেখেন এটা একটা রিসিপ্রোক্যাল ইস্যু, রিসিপ্রোক্যাল। দেখেন আমরা এই জায়গায় এখানে একটা জিনিস বলা হয়, এই সরকারকে শুধুমাত্র আমাদের প্রতিনিধি রয়েছে, এই সরকারে বিএনপি থেকে প্রতিনিধি দেওয়া হয়েছে, এই সরকারের গুরুত্বপূর্ণ বিভাগে অন্যান্য অনেক রাজনৈতিক দলের তাদের প্রতিনিধিত্ব রয়েছে, এখানে যে বিপ্লবের বা গণ অভ্যুত্থানের যেই শক্তির প্রতিনিধিত্ব রয়েছে, অর্থাৎ এটা কিন্তু সবার প্রতিনিধিত্বের জায়গা থেকে গভর্নমেন্টটি গঠিত হয়েছে। কিন্তু আমরা দেখছি সরকার গঠিত হওয়ার পরে বিভিন্নভাবে একটা অসহযোগিতা। এখানে একটা জিনিস দেখেন, এই সরকার এমন কিছু রিফরমেশন করতে চায় যা অনেক রাজনৈতিক দল তারা যদি সরকারে আসে তখন সেগুলো করবে, এমন একটা ম্যান্ডেট দিয়ে রেখেছে। এখন আপনি যদি, তার মানে কি সিস্টেমেটিক ভাবে আপনি নিশ্চয়ই চাইবেন না, সিস্টেমেটিক ভাবে এখানেও অন্যান্য অনেক রাজনৈতিক দল আছে, নিশ্চয়ই তারা চাচ্ছেন বা ওই রাজনৈতিক দলগুলো চাচ্ছেন যে আমরা যদি ক্ষমতায় যাই তখন আমরা এই রিফরমেশন গুলো করবো, তখন আমরা এই পদক্ষেপগুলো নিব। এখন এই সরকারকে বিভিন্ন জায়গায় আজকে পর্যন্ত দেখেন 136টা আন্দোলন হয়েছে ঢাকা শহরে, 136টা আন্দোলন ঢাকা শহরে 6 মাসের মাথায়। পৃথিবীতে কোথাও দেখেন একটা বিপ্লবের পর একটা গভর্নমেন্টকে যদি এত জায়গা থেকে অসহযোগিতা করা হয়, রাজনৈতিক অসহযোগিতা, প্রশাসনিক অসহযোগিতা, এখানে আন্দোলন, এখানে হচ্ছে সিভিল সোসাইটি থেকে অসহযোগিতা, মিডিয়া থেকে অসহযোগিতা, ওদিক থেকে বিদেশে বসে অসহযোগিতা, কনস্পিরেসি, লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে বসে এই আওয়ামী লীগ এই যে গভর্নমেন্টের পিছনে, গভর্নমেন্টের বিরুদ্ধে ষড়যন্ত্র করা রয়েছে। এটার পরেও যে ম্যাস গভর্নমেন্টের ডিক্লাইন হয় নাই, আমাদের গভর্নমেন্টকে আপনাকে ধন্যবাদ দেওয়ার কথা। আপনি দেখেন, আপনি কি এই যে আওয়ামী লীগ যে পরিমাণ অপকর্ম করে গিয়েছে এবং অর্থনীতির অবস্থা যেই পর্যায়ে ফেলে রেখে গিয়েছিল, এখনো পর্যন্ত যে একটা ধরে রেখেছে, ভিত্তিটা ধরে রেখেছে, সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমাদের থেকে ধন্যবাদ ডিজার্ভ করে। একটা শুধুমাত্র ঢাকা শহরেই 136টা আন্দোলন হয়েছে। কেন আমাদের দেশের মানুষের প্রতি আমাদের হচ্ছে একটা আহ্বান রয়েছে, দেখেন আপনারা 16টা বছর অপেক্ষা করেছেন, আপনাদের এমন কি হইলো যে 5 মাসের মধ্যে আপনাদের সব চাইতে হবে, একদম 5 মাসের মধ্যে সব পূরণ করতে হবে, আপনাদের 5 মাসের মধ্যে বেতন সব লাগবে, 5 মাসের মধ্যে প্রমোশন লাগবে, 5 মাসের মধ্যে পোস্টিং লাগবে, 5 মাসের মধ্যে ন্যাশনাল ইউনিভার্সিটি পাবলিক হয়ে যেতে হবে, সরকারি বেসরকারি চাকরি সরকারি হয়ে যেতে হবে, এমপিভুক্ত চাকরি জাতীয়করণ হয়ে যেতে হবে, মানে 6 মাসের মধ্যে একটা মৌসুম হয়ে গেছে এবং সব দায়ভার আমাদের। আমরা মাঝে মাঝে অপরাধ বোধে ভুগি যে আসলে আমরা এই বিপ্লবটা যেহেতু করেছি এটা আমাদের অপরাধ হয়েছে, আমরা হাসিনার সাথে যেহেতু কোনো ধরনের সহযোগিতা করি না এটা আমাদের অপরাধ হয়েছে। আমরা আজকে দেখতাম হাসিনার সাথে সহযোগিতা করে, তার সাথে নেগোসিয়েশন করে, তাহলে দেখতাম আজকে যারা বড় বড় আস্ফালন করছে, যারা যারা বলছে যে আমাদের কোনো স্পেস নাই, যে তোমরা এখন পড়ার টেবিলে ফিরে যাও, আজকে আমরা দেখতাম যে তাদের অবস্থাটা কোন জায়গায় থাকে। আমরা তাদের জায়গায় স্পষ্টভাবে বলতে চাই, আমাদের বিনম্র শ্রদ্ধা রয়েছে সবার কৃতিত্বের প্রতি। আমরা বারবার বলতে চাই, এই তরুণ প্রজন্মের যে রাজনৈতিক যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেটাকে আপনারা welcome করুন, সেটাকে আপনারা দায়িত্ব নিয়ে সেটাকে নার্চার করুন। এই তরুণ প্রজন্ম যদি কোনো ধরনের ভুল সিদ্ধান্ত নিয়ে থাকে তাদেরকে ডেকে নিয়ে এসে আলোচনার মধ্য দিয়ে আপনাদের অভিজ্ঞতা তাদের সাথে শেয়ার করুন, তাদের সাথে অভিজ্ঞতা শেয়ার করে এভাবে যদি অপোনেন্ট বানান তাহলে কালেকটিভ দেশের জন্য কোনোভাবে মঙ্গলজনক হবে না। এই সরকারকে যদি আপনি অপোনেন্ট ফিল করেন যে সরকার যদি সাকসেস হয়ে যায় তাহলে আমার পলিটিক্স থাকে না, আমার ম্যান্ডেট থাকে না, আলটিমেটলি এটা গ্রেটার পার্সপেক্টিভ হবে না। আপনাকে এই সরকারকে সাকসেসফুল যদি করেন এটা আমাদের কালেকটিভ সাকসেস, এটা ভাবার কোনো প্রয়োজন নাই। আমাদের গ্রেটার পার্সপেক্টিভের জন্য, গ্রেটার ইন্টারেস্টের জন্য আপনাদের ছাত্ররা যখন রাস্তায় নেমে এসেছে, যে আহত হয়েছে, শহীদ হয়েছে, তারা কিন্তু গ্রেটার ইন্টারেস্টের জন্য হয়ে এখানে স্যাক্রিফাইস করেছে। সুতরাং এটা আপনার ভাবার দরকার নাই যে এই গভর্নমেন্ট যদি সাকসেসফুল হয় আপনার রাজনীতি থাকবে না। আপনার রাজনীতি প্রত্যেকের, যারা জনমুখী রাজনীতি, গণমুখী রাজনীতি সবসময় থাকবে। আওয়ামী লীগ কত প্রচেষ্টা করেছে না বিএনপিকে ভাঙার জন্য, দীর্ঘ 16টা বছর কত চেষ্টা করেছে। বিএনপিকে কি ভাঙা গিয়েছে? বিএনপি কি মানুষের মন থেকে, বিএনপিকে কি উৎখাত করা গিয়েছে? বিএনপি যেমন দল, মানুষের কাছে আরো তার প্রসার ঘটেছে, প্রচার ঘটেছে। সুতরাং যতক্ষণ পর্যন্ত জনমুখী থাকবে, ক্ষমতামুখী না হয়ে, ততক্ষণ পর্যন্ত একটা রাজনৈতিক দল প্রাসঙ্গিক থাকবে। সবার প্রতি আহ্বান থাকবে, আপনারা তো অপেক্ষা করেছেন 16 বছর, সুতরাং আর কিছুক্ষণ অপেক্ষা করুন। আমাদের বেসিক জায়গায় ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের জন্য যে যে বিষয়গুলো লাগে, যেমন আমরা চাচ্ছি নির্বাচন হোক, নির্বাচন হোক, ভাই ইউএনওকে এবং এসপি নির্বাচনের আগের রাতে কি করে সেটা আমরা জানি না। আপনি নির্বাচন কমিশনে যতই সংস্কার করেন, আমি তো জানি, আমাকে বলা হইতেছে, আমি এলাকায় যাই, আমাকে বলা হইতেছে যে নির্বাচনের আগের রাতে নাকি 10 কোটি টাকা খরচ করতে হয়। অর্থাৎ একটা ওসিকে দিতে হবে 2 কোটি, এসপি কে দিতে হবে 2 কোটি, ইউএনওকে দিতে হবে 2 কোটি, পুলিং এজেন্টকে টাকা দিতে হবে। ভাই একটা কাস্টমের মধ্যে দিয়ে আমরা যাইতেছি। সুতরাং এটাকে যদি আপনি সংশোধন না করতে পারেন, শুধু নির্বাচন কমিশনার ভালো ভালো দেখে নিয়োগ দিলাম, ওসি আগের জায়গায় রাখলাম, ইউএনওকে আগের জায়গায় রাখলাম, আমার ডিস্ট্রিবিউশন অফ রেসপন্সিবিলিটিকে আমি ডিস্টিংক্ট করলাম না, তাইলে এই সংস্কার লইয়া আমরা কি করিব? আবার তো আগের নির্বাচন, যে নির্বাচন আছে ওই নির্বাচনের মতোই হবে। অর্থাৎ নির্বাচন কমিশন যতই ভালো হোক না কেন, যতক্ষণ না পর্যন্ত আপনি অ্যাডমিনিস্ট্রেটিভ, আপনি একটা প্রপার জবাবদিহিতামূলক অ্যাডমিনিস্ট্রেশন করতে পারছেন, মানে it's completely impossible যে আপনি এখানে হচ্ছে প্রপারলি আমরা যে জনগণের ম্যান্ডেট নিয়ে নির্বাচনের কথা বলছি সেটা কোনোভাবেই সম্ভব না। এই যে ব্যর্থতা, এটা দায়ভার আমাদের সবার। আমরা কেউ সহযোগিতা করি নাই, আমরা কেউ সহনশীলতা দেখাই নাই। এক, আমাদের সহনশীল হই নাই। আমাদের 6 মাসে যে পরিমাণ আমরা অসহনশীল আচরণ করেছি, এই 6 মাসে যে পরিমাণ আমাদের এখনই লাগবে, এখনই দিতে হবে, এখনই লাগবে, আমরা প্রত্যেকটা মানুষ কেউ অস্বীকার করতে পারবে না। এটা ব্যুরোক্রেসি করেছে, মিডিয়া করেছে, রাজনৈতিক দল করেছে, সবাই তার জায়গা থেকে অসহনশীলতা দেখিয়েছে। যদি সরকারের প্রতি সহযোগিতা দেখাইতে পারতো এবং সরকার যদি নিজে রেভলিউশনারি স্পিরিট ধারণ করতে পারতো, বিচারটি যদি নিশ্চিত করতে পারতো, তাইলে আমরা আজকে এই গভর্নমেন্টকে আরো বেশি।
দর্শক, এবার পদত্যাগ করতে যাচ্ছেন উপদেষ্টা নাহিদ আসিফ এবং উপদেষ্টা মাহফুজ আলম।
দর্শক, ইতিমধ্যে যখন চারদিক দিয়ে রাজনীতির মাঠ একেবারে উত্তপ্ত হয়ে আছে, ঠিক যে সময়টার মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার একেবারে চাপের মুখে রয়েছে, ঠিক এই সময় উপদেষ্টা নাহিদ ইসলাম, উপদেষ্টা আসিফ মাহমুদ, উপদেষ্টা মাহফুজ আলম তারা পদত্যাগ করতে যাচ্ছে। দর্শক, কি এমন কারণ, এর পিছনে কি এমন রহস্য? দর্শক, এই নিয়ে কিছু চাঞ্চল্যকর তথ্য আপনাদের সাথে আমি নিয়ে এসেছি। কেন তারা হঠাৎ কি এমন চাপের মুখে তারা পদত্যাগ করছে? দর্শক, এই সম্পর্কে জানতে আমি আপনাকে আজকে রিকোয়েস্ট করব, পুরো ভিডিওর সঙ্গে একটু ধৈর্য ধরে একটু থাকবেন। দর্শক, তাহলেই জানতে পারবেন কি এমন কারণে উপদেষ্টা নাহিদ ইসলাম, উপদেষ্টা আসিফ মাহমুদ এবং উপদেষ্টা মাহফুজ আলম তারা পদত্যাগ করছে। দর্শক, রাজনীতির মাঠে কিন্তু একটা গরম হাওয়া উত্তপ্ত বিরাজমান করছে। একদিক দিয়ে আওয়ামী লীগ ফেব্রুয়ারি মাস পুরোটা ভরা কর্মসূচি দিয়েছে, হরতাল অবরোধের কর্মসূচি দিয়েছে। অন্যদিকে বিএনপির সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের একটা দ্বন্দ্ব, কথার সাংঘর্ষিক, কথার লড়াই, রাজনৈতিক ফাটল শুরু হয়ে গিয়েছে। দর্শক, যাই হোক, সেদিকে যাব না। কি কারণে পদত্যাগ করতে যাচ্ছেন উপদেষ্টা নাহিদ আসিফ এবং মাহফুজ আলমরা? দর্শক, জানতে আবারও বললাম, একটু পুরো ভিডিওতে ধৈর্য ধরে থাকবেন। রাজনৈতিক পালাবদল চলছে বাংলাদেশে। এই প্রেক্ষাপটে জুলাই বিপ্লবে নেতৃত্ব দেওয়া ছাত্র জনতার নতুন একটি রাজনৈতিক দল দ্রুতই আত্মপ্রকাশ করতে যাচ্ছে। আগামী 15ই ফেব্রুয়ারির মধ্যে দল ঘোষণার আগেই সরকার থেকে পদত্যাগ করতে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। আর আগামী জুন মাসে পদত্যাগ করতে পারেন সরকারের আরেক উপদেষ্টা, আন্দোলনের মাস্টারমাইন্ড অর্থাৎ জুলাই আগস্টের শেখ হাসিনাকে হটানোর মাস্টারমাইন্ড উপদেষ্টা মাহফুজ আলম। দৈনিক আমার দেশ পত্রিকায় এক প্রতিবেদনে এমনটাই জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, নতুন দল প্রথমে আহ্বায়ক কমিটি ঘোষণা করবে। কমিটির সদস্য সচিব হতে যাচ্ছে নাহিদ ইসলাম। ছাত্রদের নতুন দলের গঠনতন্ত্রের কাজ চলমান রয়েছে বলেও জানা গেছে। সম্প্রতি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক বক্তব্যে ছাত্রদের প্রতিনিধি সরকারে রেখে তাদের নেতৃত্বে রাজনৈতিক দল গঠন করে নির্বাচনে আসলে তা মেনে নেওয়া হবে না বলেও মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব। এর জবাবে উপদেষ্টা নাহিদ ইসলাম গণমাধ্যমকে বলেন, তিনি রাজনৈতিক দলে যোগ দিলে সরকার থেকে বের হয়ে যাবেন। এ নিয়ে সরগরম হয়ে উঠেছে দেশের রাজনৈতিক অঙ্গন। জাতীয় নাগরিক কমিটির একাধিক নেতা জানিয়েছেন, আন্দোলনের শুরু থেকে প্রথম সারিতে নেতৃত্ব দিয়েছেন নাহিদ ইসলাম। সেই সঙ্গে তিনি ছিলেন জুলাই আগস্টের অভ্যর্থনের এক দফার ঘোষক। ছাত্র জনতার কাছে উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি তুমুল জনপ্রিয় হিসাবে পরিচিত। তো দর্শক শ্রোতা, এরপর বলা হচ্ছে, সম্প্রতি জাতীয় নাগরিক কমিটির এক বৈঠকে বেশিরভাগ সদস্য মতামত দিয়েছে যে অন্তর্বর্তী সরকারে থাকা এক বা একাধিক ছাত্র উপদেষ্টার পদত্যাগ করা উচিত। সাধারণ মানুষের কাছে যেসব ছাত্র উপদেষ্টার গ্রহণযোগ্যতা বেশি, তাদের পদত্যাগ করে নতুন রাজনৈতিক দলে যুক্ত হয়ে নেতৃত্বে আসা প্রয়োজন।
দর্শক, এই ছিল মোটামুটি সম্পূর্ণ তথ্যগুলো। দর্শক, আজকে বেলা 11টা 12টার পর থেকেই আমি
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ টকশোতে আলোচনা করতেছে, আলোচনা করতে করতে এক পর্যায়ে তার সমস্ত অজানা কিছু রহস্যময় কথাও তিনি বলে দিয়েছেন। আপনারা যারা মনোযোগ সহকারে শুনেছেন তারা ইতিমধ্যে অনেক কিছুই জেনে গেছেন। যাই হোক দর্শক মণ্ডলী, আপনারা এটাও হয়তো সোশ্যাল মিডিয়াতে জেনে গেছেন যে উপদেষ্টা নাহিদ, উপদেষ্টা আসিফ মাহমুদ, মাহফুজ আলম, মানে ছাত্র থেকে যারা উপদেষ্টা হয়েছিল তারা পদত্যাগ করতেছে। কেন পদত্যাগ করতেছে? দর্শক মণ্ডলী, যাই হোক, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। আপনাদের অনুরোধ করতেছি ভিডিওটি যারা মনোযোগ সহকারে দেখেননি আবারও দেখে আসুন। তো দর্শক মণ্ডলী, এই সম্পর্কে আপনারা কি বলতে চান? এই দেশের সাধারণ নাগরিক হিসেবে আপনাদের কোনো মন্তব্য থাকলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।